আরে ভাই ঢুকতে ঢুকতেই পারবি না, এখানে রাখতে হবে।
রেখে দেবো। আর গাইস চাবিটা দেখো, চাবিটাও মানে নতুন একটু স্টাইল করছে। Duke two fifty B S seven নতুন মডেল। লুকসটা দেখ, এটা হচ্ছে orange and grey colour. So hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ভালো থাকাই দরকার। তো আজকে যাচ্ছি হচ্ছে ছোট্ট একটা রাইড। ছোট্ট একটা রাইড বলতে এখন আপাতত বেলাকোবায় যাব, তারপর দেখি কি প্ল্যান হয়। কোনো প্ল্যান নেই গাইস। আজকে হচ্ছে রামদার সাথে দেখা করতে যাব। রামদা কালকে ডিউক টু ফিফটি নতুন নিছে, বিএস সেভেন যেই মডেলটা সেই মডেলটা। তো ওইটা তো আমি একদিন জাস্ট টেস্ট ড্রাইভ দিয়েছি শোরুমে গিয়ে, তাছাড়া তো আমি চালাইনি। তো আজকে আমি চালাবো, তো আলাদাই মজা। তো রামদাকে কালকে বললাম, রামদা দেখা তো করবা, বলে আজকে রামদার আসার কথা ছিল, কিন্তু রামদা নিজে বললো যে তুই চলে আয়, তোর সঙ্গেই দেখা করি। তো তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, অনেক ভালো লাগবে, অনেক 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 ভালো লাগবে। তো এখন আমরা ডাইরেক্ট যাচ্ছি হচ্ছে বেলাকোবায়। বেলাকোবায় রামদা আসে দাঁড়ায়, আমার জন্য ওয়েট করছে। রামদা কিন্তু লাস্ট যেই ভিডিও বানাইছিল আমার সাথে, ইনস্টাগ্রামে আপলোড করছে, এই যে এই এই রাস্তাটার মধ্যেই, তারপরে এখানে ক্র্যাশ হয়েছিল রামদার। তো আর এইসব জায়গায় গাইস, এইসব জায়গায় ভিডিও বানাইছে, এইসব জায়গায় রামদার ক্র্যাশ হয়েছিল, হুইলি হুইলি মারার পরে হাত ছেড়ে দিয়েছিল, এই জন্যই। তো গাইস ওয়েদারটা দেখো, ওয়েদারটা এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে কি বলবো, এরকম ঠান্ডা ওয়েদারে বাইক চালাতেও সেই মজা লাগে। গাইস হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে কিছু একটা কোনোভাবে। কি হয়েছে এখানে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? গাইস সবসময় গাড়ি সেফ চালাও, সেফ চালানোটাই ভালো, কারণ রাস্তাঘাটের অবস্থা ভালো না। আর এখন ঠান্ডা ওয়েদার, কোনো কোনো সময় যারা গ্লাভস পরে গাড়ি চালায় না তাদের আঙ্গুল লক হয়ে যায়, মানে ঠান্ডায় লক হয়ে যায়। তো এরকমও কোনো কোনো সময় হয়, এই জন্য কোনো কোনো সময় অ্যাক্সিডেন্ট হয় গাইস। তো আমার মনে হয় ঠান্ডার মধ্যে গাড়ি একটু আস্তে চালানো ভালো। আর গ্লাভস তো পরার দরকারই, মানে গ্লাভসও আবার অনেক রকম আছে, যে গ্লাভসগুলোতে হাওয়া ঢুকে, কতগুলো আছে হাওয়া ঢুকে না, যেগুলো হাওয়া ঢুকে না এরকম লেদার টাইপের গ্লাভস নেওয়াই আমার পক্ষে, মানে আমার মনে হয় ভালো, যারা বাইকার আছো।
এ মরবি নাকি মরবি? সো গাইস বটতলায় চলে আসলাম। এখন রামদা এখানেই আছে, রামদা আমাকে বললো। ও ছেলে নতুন গাড়ি, ও ভাই সাব।
পিছনে বাইকটা রাখি চল, পিছনে বাইকটা রাখবো চল ঘুরা।
কোথায় কোথায় গাইস নতুন গাড়ি, ব্যাপারই আলাদা। আ বিদ্যা বাইকটা রাখো,
আরে ভাই ঢুকতে ঢুকতেই পারবি না, এখানে রাখতে লাগবে।
রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ সাইড করে দেবো। সাইকেলটা সরাও, আমি দিক দিয়ে একদম সাইডে রেখে দিচ্ছি। হ্যাঁ হবে, আর পিছা রাখবো, আর ঢুকবে ঢুকবে হবে। নিচে নিচের মালটা অত অতটা ডাউন কেন? ওইটা সাইলেন্সারটা এখানে কভার টভার খুলছো নাকি?
পরে যাই দেখি চল, আমার দেরি হচ্ছে।
কেন কয়টার সময় যেতে বলছে? কয়টার সময় যাইতে বলছে? কয়টার সময় এটা ঢুকাও? কয়টার সময় যেতে বলছে? তোমার টাইম কয়টা?
হাওড়া পেট্রোল পাম্প যাবো, Howrah petrol pump.
Howrah petrol pump.
এই পাশ দিয়ে চলে যাবো চল, এই পাশ দিয়ে ঢুকে যাবো, মেন রোডে উঠবো এদিক দিয়ে।
তো ম্যাপ দেখো, ম্যাপ।
গ্লাসটা এখনই করতে লাগবে
তো কি গ্লাভস না পরে ঠান্ডার মধ্যে?
সো গাইস আলাদাই মজা লাগতেছে গাড়িটা চালায়, কিন্তু গাড়িটা অনেক ডাউন আছে গাইস, অনেক ডাউন। আর মানে হচ্ছে সিটিং পজিশনটা স্ট্রেট আছে, আমাদের গাড়িটা সিটিং পজিশনটা একটু হেলে গাড়িটা চালাতে হয়। আমি আগেও বিএস সিক্সের টু ফিফটি থ্রি নাইনটি সব চালাইছি। গাড়ির নতুন গাড়ি একটু স্মুথ আছে, আর সাউন্ডটা তো এক মানে কমই আছে। আগে যে টু ফিফটি এমনি টু ফিফটির সাউন্ডটার থেকে অনেক কম। আর এটা সাইলেন্সারও নাই দেখলাম। আর এমনি সিটিং পজিশনটা কমফোর্টেবল আছে গাইস। আর নতুন গাড়ি তো মজাই আলাদা। চলো গাইস, বেশি জোরে চালানো যাবে না, এ সেভেন্টি এইটটি এইটাই ঠিক আছে গাড়ি চালানোর মেন ইয়ে। আর হেলায় তো সেই মজা, সেই মজা তো। ও মাই গড গাইস, সামনে একটা গাড়ি।
একবার নামো আর উঠবো।
সো গাইস গাড়িটা চলায় মজা আছে, ধীরে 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 চলায়, মানে কাট টাট মারার ঠিক আছে, বেস্ট বেস্ট। আর নিচু আছে না, নিচু থাকলে তো এমনিতে ভালো লাগবেই।
ওয়ান ওয়ে বোকাচোদা, এটা ওয়ান ওয়ে বোকাচোদা।
হ্যাঁ থাক না,
দেখে দেখে যাই, ওখানে কোন গাড়ি পাবি আবার মেডিকেলে
তোমার গাড়িটা চলায় যা মজা, বললাম তো।
ওই যাচ্ছে
সো গাইস তোমরা দেখো গাড়িটা Duke two fifty B S seven নতুন মডেল। লুকসটা দেখ, এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড গ্রে কালার। তো আমাদের যে বিএস সিক্সের যে এই যে এই সকারটা আছে, এটা একদম সোজা থাকে, আর এটা মানে একটু এই পাশে সাইড সাইডে লুকসটা একদম ঠিকঠাক আছে, সব কিছুই ঠিকঠাক আছে। তো আমি চালালাম, মানে একটু পাওয়ার I think বেশি আছে আমার মনে হচ্ছে। আগে যে ডিএল এর আমাদের টু ফিফটিটা আছে ওটার থেকে পাওয়ারটা এটা একটু বেশি আছে আমার মনে হচ্ছে। এক্সেলেটার ঘুরালেই বোঝা যায় যে কোনটার কি পাওয়ার। এটার আমি মানে হচ্ছে নতুন বিএস সেভেনের থ্রি নাইনটিটা চালিয়েছি, কিন্তু টু ফিফটিটা চালাইনি। টু ফিফটিটা আজকে ফার্স্ট চালালাম। কর্নারিং এরকম এরকম মানে কাট টাট মারতে গেলে একদম পারফেক্ট আছে। আর সিটিং পজিশনটা একটু নিচে আছে, ভালো লাগে। আর গাইস চাবিটা দেখো, চাবিটাও মানে নতুন একটু স্টাইল করছে। আর এই সুইচ তো এগুলো সব থ্রি নাইনটির মতো সুইচগুলো আছে টু ফিফটিতে। আগে টু ফিফটিতে এমনি নর্মাল সুইচগুলো আসতো, এখন নর্মাল সুইচগুলো না, মানে সবগুলো সুইচই একটু ইউনিক আছে ব্যাস। আর আমার কয়েকটা জিনিস কেমন জানি লাগলো, এই যে এইখানে এখানে একটা ফুটো, এটা তো আগে ছিল না, এটা কীরকম মানে এটা আমার একটু কেমন একটা লাগছে। আর তাছাড়া ওকে।
ਓ ਲੱਕ ਮੇਰਾ ਕਹਿੰਦਾ ਜਿੱਤਣੀ ਤੂੰ ਦੁਨੀਆ, ਕੰਮ ਮੇਰੇ ਕਹਿੰਦੇ ਤੈਨੂੰ ਜੇਲ੍ਹ ਭੇਜਣਾ। ਓ ਪਹਿਲਿਆਂ ਦੇ ਲਈ ਆਈਫੋਨ ਰੱਖਿਆ, ਦੂਜਿਆਂ ਲਈ ਰੱਖਿਆ ਬਲੈਕਬੇਰੀ ਨੀ। ਆਨੇ ਲਾਉਣ ਦਿੰਦਾ ਆ ਡੱਡੀ ਸੋਹਣੀਏ, ਜਦੋਂ ਜਿਹਨੂੰ ਹੁੰਦਾ ਕਿਤੇ ਤੇਲ ਭੇਜਣਾ।
ਬੰਨ ਕੇ ਬੰਡਾਨੇ ਤੇਰੇ ਘੁੰਮਦੇ ਆ ਸ਼ਹਿਰ ਪੈਰ ਪੱਟਦੇ ਆ।